আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব কোরআনুল কারীম থেকে এমন একটা সূরার এত ফজিলতপূর্ণ একটা আমল যা হয়তো আপনি আগে শুনেননি অথবা আপনি জানেনও না যে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে এমন একটা সূরা দিয়েছেন, এত সুন্দর সূরা, এত বেশি ফজিলত। এই সম্পর্কে জানলে হয়তো আপনি অবাক হবেন যে এই সূরার নাম তো আমরা অ্যাভেলেবেল শুনি, কিন্তু এত ফজিলত যে এর মধ্যে আছে এটা তো আগে জানতাম না। যাই হোক, সেই ফজিলতটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। বরাবরের মতো আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেল এবং পেজের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করছি, সতর্ক করছি। বারবার বলার পরেও সাবধান না হলে এর ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। <clears throat> সূরার নামটা আমি পরেই বলি। প্রথমত আমি আমলটা বলছি। হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে কোরআনুল মাজিদ প্রত্যেকটা জিনিসের একটা অন্তর রয়েছে। কোরআনুল কারীমের অন্তর হচ্ছে এই সূরা, যেটা আমি পরে বলবো। দ্বিতীয়ত, এই সূরা কেউ যদি 10 বার পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় এক খতম কোরআনুল কারীম পড়ার সওয়াব যুক্ত করে দেন। সুবহানাল্লাহ। দ্বিতীয়ত বলবো, এই সূরা কোনো মুমূর্ষু ব্যক্তির পাশে বসে যদি তেলাওয়াত করা হয় তার রূহ খুবই সহজে বের হয়ে যায়, মৃত্যুর আগে তার মরণটা সহজ হয়। 3 নম্বর ফজিলত হচ্ছে এই সূরা পাঠ করলে আসমানি এবং জমিনি বালা মুসিবত, মানে আকাশ থেকে যেগুলো আসে, জমিন থেকে যেগুলো হয়, এই সমস্ত বালা মুসিবত মাটির সাথে মিশে যাবে ইনশাআল্লাহ। এবার 4 নম্বর ফজিলত হচ্ছে রাত্রেবেলা কেউ যদি এই সূরাটা মাত্র একবার পড়ে ঘুমায়, ইমানের সাথে তার মৃত্যু হবে, শহীদদের সাথে তার হাসর হবে। 5 নম্বর ফজিলত হচ্ছে এই সূরা নিয়মিত যদি কেউ পাঠ করে তার রিজিক বর্ধিত হয়, বরকত লাভ হয় এবং তার নিজের জিন্দেগির গুনাহ খাতাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। 6 নম্বর ফজিলত হচ্ছে কোনো প্রসব বেদনার সময় কোনো নারী যদি এই সূরাটা তিনি শুনেন, ইনশাআল্লাহ তার সন্তানটা খুবই সহজতার সাথে হয়, আরামের সাথে তার বাচ্চাটা বের হয়। 7 নম্বর ফজিলত হচ্ছে এই সূরা 41 বার যদি কেউ পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করে যে ওগো আসমান জমিনের মালিক, আমি তো তুমি যে সূরা দিয়েছো কোরআনুল কারীম থেকে, এই সূরাটা তো আমি 41 বার পড়লাম, পড়ার পরে আমি তোমার কাছে আমার অমুক উদ্দেশ্য নিয়ে হাত তুললাম। এভাবে যদি কেউ দোয়া করে তার উদ্দেশ্য আল্লাহর কাছে বলে, আমি আশাবাদী আল্লাহ পাক ফিরিয়ে দিবেন না। কারণ এই আমলটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন কমপক্ষে ফজরের পরে একবার হলেও পড়তেন।
8 নাম্বার ফজিলত হচ্ছে এই সূরার মধ্যে 7টা মুবিন রয়েছে। 7টা, এটা বলার পরে হয়তো অনেকে বুঝে ফেলছেন, 7টা মুবিন রয়েছে। 7টা মুবিন পড়ার পরে 7বার প্রত্যেকটা মুবিনে আসলে এক গ্লাস পানি নেবেন। একটা মুবিন পরে এক গ্লাস ফু দিবেন, দ্বিতীয় মুবিনে গেলে আরেকটা ফু দিবেন, তৃতীয় মুবিনে গেলে আবারও ফু দিবেন। এভাবে 7টা মুবিনে গেলে 7বার ফু দিবেন। কোনো অসুস্থ ব্যক্তিকে যদি এই পানিটা খাওয়ান, আল্লাহ পাক তাকে রোগ মুক্তি করে দিবেন, তাকে দ্রুত সময়ের মধ্যে সুস্থতা দান করবেন। 9 নম্বর ফজিলত হচ্ছে কোনো অভাবী ব্যক্তি যদি এই সূরাটা সূর্যোদয়ের সময় পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রচুর সম্পদের মালিক বানায় দেন এবং তার জন্য বেহেশত অবধারিত হয়ে যায়। 10 নম্বর ফজিলত হচ্ছে যে কোনো উদ্দেশ্য পূরণ করার জন্য এই সূরাটা অনেক বেশি কার্যকরী। উদ্দেশ্য পূরণ করার জন্য এই সূরার আমলের বিকল্প নাই। এই জন্য উদ্দেশ্য পূরণ করতে চাইলে এই সূরাটা অবশ্যই পড়বেন, বেশি বেশি পড়বেন। 11 নম্বর ফজিলত হচ্ছে এই সূরাটা লিখে কোনো বন্ধা নারী, মিশক আম্বর জাফরান দিয়ে লিখে, বন্ধা নারী বলতে যাদের বাচ্চা হয় না, বাঞ্জা বলে অনেকেই, এই নারীদেরকে যদি পান করানো যায় তারা দ্রুত সুস্থতা লাভ করে। সুবহানাল্লাহ, এত বেশি ফজিলত রয়েছে এই সূরার মধ্যে। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই সূরাটা হচ্ছে আমাদের সকলের সুপরিচিত সূরা, সূরাতু ইয়াসিন। সূরাতু ইয়াসিনের তেলাওয়াত সহ বাংলা উচ্চারণ সহ আলাদা ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, সেটা দেখতে পারেন। আমি শুধু ফজিলতটা বললাম, কারণ অনেক বড় সূরা, উচ্চারণ সহ দেখাতে চাইলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিও, এই জন্য আমি শুধু ফজিলতটা বললাম। আপনি বাসায় যে কোনো কোরআন খুলে দেখে নিতে পারেন। যাদের মোবাইলে কোরআন আছে, কোরআন কারিমে অ্যাপস আছে, তারা এখানে বাংলা উচ্চারণ অর্থ সহ এটা দেখে দেখে পড়তে পারেন। আল্লাহ পাক আমাদের সবাইকে পড়ার এবং বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি এই ভিডিওটা দিচ্ছি আমার মেয়ের চ্যানেল হাফসা বিনতে জুবাইরে, আপনি চাইলে এটাও সাবস্ক্রাইব করতে পারেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিচ্ছি, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই। সাবধান থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।